তাহলে আমাদের প্রথম পার্টিসিপেট ফোন করেছিল আসানসোল থেকে জ্যোতি পান্ডে, জিতে গেছে একশো টাকা এবং সঠিক উত্তর দিয়েছে।
This video is brought you by Khushi Cha. Khushi চা খেলেই মন খুশি। বন্ধুরা, ভিডিও শুরুতে যেমন আপনারা শুনলেন যে আজকের এই খেলায় প্রথম জিতে নিয়েছেন জ্যোতি পান্ডে আসানসোল থেকে এবং কল্পনা কর্মকার হুগলি থেকে। তো চলুন এখন গেমসটা আপনাদেরকে বুঝিয়ে দিই, যেটা নিয়ে আমরা প্রথম ইন্ট্রোডিউস হয়েছিলাম একটা লাইভ শোতে। যদিও আমরা জানি যে লাইভের টাইমিংটা আমাদের অড ছিল, দুপুর একটার সময় যখন সবাই ব্যস্ত থাকেন, আর আমাদের একেবারে নতুন চ্যানেল, তাই আমরা প্রচুর রেসপন্স পাবো এটা আশাও করিনি। কিন্তু সেখান থেকে তবুও অনেক মানুষ কিন্তু দেখেছেন, পার্টিসিপেট করেছিলেন দুজন, দুজনেই কিন্তু জিতে নিয়েছেন। তার কারণ এখানে এমন একটা এটা শো যেখানে যারাই অংশগ্রহণ করবেন তারাই জিতবেন। কিভাবে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। প্রথমেই যিনি ফোন করবেন বা যিনি রেজিস্টার করে রেখেছেন নাম আর লোকেশন, তাকে আমরা ফোন করে নেব। তিনি অনুষ্ঠানে আসা মানেই কিন্তু তিনি একশো টাকা জিতে গেলেন, এইটা হচ্ছে প্রথম কথা। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার হয়ে আমরা হুইল ঘোরালাম, হুইলে কি এলো? ওয়ান। তো আপনি অলরেডি তখন ফোনে আছেন, এই ওয়ান আসার জন্যই কিন্তু আপনি একশো টাকা জিতে যাবেন। সেটা ওয়ানই আসুক, টুই আসুক, ফাইভ আসুক, টু ফিফটি আসুক, হান্ড্রেড আসুক, যে নাম্বারই আসুক, আপনি কিন্তু একশো টাকা জিতে গেলেন। এরপর আপনি আর একটা পরবর্তী সুযোগ পাবেন, তার জন্য আপনাকে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিতে হবে, খুব সহজ। যেমন আমাদের জাতীয় পাখি কী, আমাদের জাতীয় ফুল কী, এই ধরনের সহজ প্রশ্ন। আপনি যখনই সঠিক উত্তর দিয়ে দেবেন, আপনার হয়ে আমরা আরেকবার হুইল ঘোরাবো। যদি হুইল ঘোরানোর পর যেমন ওয়ান এসছে, যদি আরেকবার হুইল ঘোরানোর পর সেই ওয়ানই আসে, তাহলে কিন্তু আপনি জিতে নেবেন আরও একশো টাকা, সুযোগ পাবেন আরও একবার একটা প্রশ্নের উত্তর দিয়ে খেলার জন্য। আর যদি সেই নাম্বার না আসে তাহলে আপনি সেখানেই থেমে যাবেন। তো আমরা দেখি কি আসে। ওফো, দেখুন দশ এলো, দশের দুদিকেই কিন্তু এক। যদি এক পড়ে যেত তো আরেকবার খেলার সুযোগ পাওয়া যেত। তো এইভাবেই আপনি আনলিমিটেড, যতক্ষণ আপনার সেম নাম্বার পড়বে এবং আপনি সঠিক উত্তর দিতে থাকবেন ততক্ষণ কিন্তু আপনি একশো টাকা করে জিততেই থাকবেন, যেটা কিন্তু শেষ নয়। আপনি যদি দশটা প্রশ্নের উত্তর দেন আপনি এক হাজার টাকা জিতবেন। সেদিন লাইভের একটু অংশ আপনাদেরকে দেখিয়ে দিই, যেমন এই ভদ্রমহিলা পার্টিসিপেট করেছিলেন।
হ্যাঁ বলুন ম্যাডাম, কোথা থেকে বলছেন ম্যাডাম?
থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
ওই কি খেলাটা হচ্ছে ওটা?
এটা ম্যাডাম হুইল গেম হচ্ছে একটা, এটা আপনারা দেখছেন হয়তো লাইভে, ঠিক আছে? তো এটা হুইল গেমের আপনি হচ্ছে একটা মানে একবার ঘোরানো হচ্ছে, যেহেতু আপনি নেই, আমরা রয়েছি, আপনার হয়ে আমরা হুইলটা ঘোরাচ্ছি। ধরুন আমি ঘোরাচ্ছি ম্যাডাম, কি নাম্বার আসছে আপনাকে এক্ষুনি বলছি।
ম্যাডাম আপনি জিতে গেছেন একশো টাকা। আর আর আপনার একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা রয়েছে যে ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ময়ূর। Thank you madam, আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন।
ঠিক আছে।
ঠিক আছে, আরেকবার সুযোগ পাবেন আপনি। ঠিক আছে, যদি এই নাম্বারটাই দুই পড়ে তো সুতরাং আপনি আরেকবার সুযোগ পাবেন যে সঠিক উত্তর দেওয়ার, আমরা আরেকটা প্রশ্ন করতে পারবো। যদি অন্য নাম্বার পড়ে তাহলে কিন্তু আর সুযোগ পাবেন না।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ম্যাডাম। হুম ম্যাডাম পড়েনি, পাঁচ পড়েছে ম্যাডাম। আপনারা দেখতে পাচ্ছেন লাইভে নিশ্চয়ই পাঁচ পড়েছে, ফাইভ। ঠিক আছে, সুতরাং আপনি একশো টাকা পাবেন। ঠিক আছে, আমাদের এই লাইভ অনুষ্ঠান শেষ হওয়ার পরই আমরা এই নাম্বারে আমরা ফান্ড ট্রান্সফার করে দিচ্ছি। এই নাম্বারে আপনার ফোনপে আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
তো বন্ধুরা দেখলেন, একদমই সহজ প্রসেস। আপনারাও যদি প্রোগ্রামটায় অংশ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাম রেজিস্টার, নাম এবং লোকেশান সহ রেজিস্টার করে রাখুন, অথবা খেলার দিনে আপনারা কল করুন।